বিয়ে করতে চলেছেন দিলীপ ঘোষ। বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছিল কানাঘুষো। সন্ধে গড়াতেই সামনে এলো পাকা খবর। শুক্রবার বাংলার বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি মর্নিং ওয়ার্কে যাবেন না, কারণ শুক্রবারেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। স্বাভাবিকভাবে এই খবরে রাজ্য রাজনীতি তোলপাড়। কিন্তু পাত্রীকে? সূত্রের খবর, পাত্রী রিঙ্কু মজুমদার। বিজেপি করার সূত্রেই আলাপ দুজনের। রাজারহাটের সাপুরজি আবাসনে থাকেন দীর্ঘ 6 বছর ধরে। শুক্রবার রিঙ্কু এবং দিলীপের বিয়ের আসর বসতে চলেছে বলে খবর। সকাল 6টার পর বাড়ি থেকে বেরিয়ে কোথাও একটা যাওয়ার কথা দিলীপ ঘোষের, আর তাতেই আরও জোরালো হয়েছে বিয়ের গুঞ্জন। সূত্রের খবর, আগামীকাল দিলীপ ঘোষ বিয়ে করছেন। শোনা যাচ্ছে, নিউ টাউনের বিজেপি নেত্রী 22 বছরের পুত্র সন্তানের মা রিঙ্কু মজুমদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বৃহস্পতিবারই দিলীপের আসন্ন বিবাহের বিষয়টি জানাজানি হতে শুরু করেছে, যা নিয়ে রাজনৈতিক মহলে ছড়িয়েছে চর্চা। শোনা যাচ্ছে, গতকাল লোকসভা ভোটে হেরে যাওয়ার পর দিলীপ যখন খানিক বিষণ্ণ, তখনই রিঙ্কু প্রথমে একসঙ্গে সংসার বাঁধার প্রস্তাব দেন। প্রথমে বিয়েতে রাজি না হলেও পরে ভেবেচিন্তে ও মা পুষ্পলতা ঘোষের কথায় বিয়ে করতে চলেছেন নাড়ু তথা দিলীপ ঘোষ। আপনারা বিষয়টিকে কিভাবে দেখছেন নিচে কমেন্টে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।